ময়গাস্ দুর্বিষহ ঘটনা ঘটেছে ডাক্তারি পোস্ট গ্রাজুয়েট চেস মেডিসিন ছাত্রীর উপর যে অগ্রুথ নৃশংশ অত্যাচার হয়েছে যেটা পশ্চিমবঙ্গের গলিতে গলিতে প্রায়শই হয় কিন্তু অপরাধীরা তৃণমূলের আশ্রয় এতটাই সাহসী হয়ে উঠেছে যে তারা আর স্থান কাল পাথপিচার করছে না তাদের নোখাবা শর্ক জায়গায় বসাচ্ছে একেবারে এলিট জায়গাতে জন ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে তার কর্মস্থলে সে সুরক্ষিত নয় যেখানে দিনে রাতে হাজার হাজার লোক ঘোরাফেরা করে সেখানে একটা শিক্ষা প্রতিষ্ঠার নাম করা সেই জায়গায় যদি এই নৃশংস অত্যাচার নেমে আসে তাহলে মহিলারা নিজের বাড়িতেও রাত্রেবেলা সুরক্ষিত নয় তাই তার প্রতিবাদে আমরা এখানে নেমেছি আরো বিষয় আছে এই তদন্ত করা হচ্ছে তদন্তে দোষীদেরকে আড়াল করা হচ্ছে এবং ফরেনসিক রিপোর্ট কোনোভাবে আরজি কর থেকে করানো উচিত হয়নি অনেক প্রশ্ন রয়েছে এই ঘটনার পেছনে তার সঠিক আমরা আনসার চাই সঠিক জবাব চাই কে দেবে জবাব সমস্ত জায়গায় সবাই একে অপরের সাথে সম্পর্ক যুক্ত সেখানে আজকে সাধুবাদ জানাই হাইকোর্টকে সিবিআই তদন্তের দ্বারা যিনি যাকে সরাসরি আরো অনেক অভিযোগে তিনি যুক্ত তাকে কেন রিমান্ডে নেওয়া হচ্ছে না তিনি কিভাবে পার পেয়ে যাচ্ছেন আর চার দিন তদন্তকে প্রভাবিত করেছেন মিসগাইড করেছেন এবং সূত্র মারফত আপনাদেরই তরফ থেকে আমরা যেটা জানতে পারছি যে এটা কোনো একজনের কাজ হতে পারে না আমিও মেয়ে এখানে সকলে নারী আমরা প্রত্যেকে জানি এই ঘটনার কিভাবে কি কিভাবে এটা করতে পারে তো এই দুঃখ আমাদের সবার রাজনীতির ঊর্ধ্বে আজকে আমি রাজনীতি করি পদে আছি রাজনৈতিক ছত্র ছায় আন্দোলন করছি কিন্তু একজন সাধারণ নারী হিসেবেও আমার একই বক্তব্য থাকবে এবং আমি রাস্তায় নামবো ও দল ও মত নির্বিশেষে প্রতিবাদ সর্বস্তরে হওয়া চাই সেটাই আজকে রাজনৈতিক মঞ্চ থেকে বার্তা আগামী দিনে আমরা তো এই তদন্ত কিভাবে চলছে তার উপর যে প্রত্যেক ইন্টার্ন যারা হই চেস্ট মেডিসিন ডিপার্টমেন্ট বিভাগের সাথে যুক্ত তাদের প্রত্যেককে আলাদা করে সিবিআই জেরা করুক প্রত্যেকের সিমেন্ট যেটা ডিএনএ টেস্ট করা হোক এবং প্রকৃত দোষীকে কোনোভাবেই যেন আড়াল করা না হয় তার জন্য যা যা করার আমাদের তরফ থেকে যা সহযোগিতা করার রাজনৈতিক মঞ্চের মধ্যে থেকে রাজনৈতিক মঞ্চের বাইরে থেকে সামাজিকভাবে আমরা সেটার জন্য আছি